উত্তরবঙ্গে আক্রান্ত বিজেপি সাংসদ বিধায়কের সঙ্গে সাক্ষাৎ রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। হামলার নিন্দায় সরব কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। উত্তরবঙ্গে বিজেপি সাংসদ বিধায়কের উপর হামলার ঘটনায় কড়া নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সরকারি প্রধান হিসেবে পঁচিশতম বছরে পা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ ভোটার তালিকা সংশোধন এসআইআর সংক্রান্ত মামলার চূড়ান্ত শুনানি আজ সুপ্রিম কোর্টে। পাকিস্তানকে ফের কড়া জবাব ভারতের। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের সমালোচনা নতুন দিল্লির। নমস্কার, দেখছেন দূরদর্শন সংবাদ, আপনাদের সঙ্গে আমি বেদান্ত রয়েছি। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ। ঘটনার পর রাজ্যে এলেন কেন্দ্রীয় সংসদ মন্ত্রী কিরেন রিজিজু। বিধ্বস্ত এলাকা পরিদর্শন করার কর্মসূচি রয়েছে তার। বাগডোগরা বিমানবন্দরে তাকে স্বাগত জানানো হয়। আক্রান্ত সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষকে দেখতে হাসপাতালে যান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। তাদের শারীরিক অবস্থার খোঁজ নেন তিনি।
লেভেল টু লেভেল টুতে লেভেল ফোর মে লেভেল ফোর में सर।
হ্যাঁ, এমএলএ ওনাকে দেখাশোনা করছিল কে?
হ্যাঁ, শঙ্কর।
No, sir, he will have some pain. It will gradually resolve.
কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, বিপর্যস্ত এলাকা পরিদর্শন করে ক্ষয়ক্ষতি খতিয়ে দেখে প্রধানমন্ত্রীকে তিনি রিপোর্ট দেবেন। হামলা প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, শুধু সাংসদ বিধায়ক নন, সাধারণ মানুষের নিরাপত্তাও নিশ্চিত করা দরকার।
दार्जिलिंग, जलपाईगुड़ी जो पहाड़ी क्षेत्रों में बरसात और फ्लड की वजह से जो नुकसान हुआ है उसका जायजा लेने के लिए आया है। प्रधानमंत्री जी की ओर से फ्लड अफेक्टेड लोगों का हालचाल और जो मृत हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे, उसके लिए आया है। जहाँ तक जो एमपी एमएलए को अटैक किया है, ये हमने कल भी इसको रिएक्ट किया है, क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है। कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। जो नियम है, नियम से ही कार्रवाई होगा। और और सिर्फ एमपी एमएलए का बात नहीं है, हर एक नागरिक को सुरक्षा मिलना चाहिए। भारत के अंदर में सिस्टम है, नियम है, कानून है।
হামলার নিন্দায় সরব হয়েছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যপাল।
The attack on the elected representatives of the people, M P and the M L A, is dastardly, shocking and benumbing, something which never heard of happen in a democracy. We see that, you know, strangulating democracy. Democracy is degenerating the mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police. The police are supposed to uphold the Constitution of India and the rule of law. But they are conniving that are not doing their duty. This is this sad state of affairs. Stern action will be taken against this culprit, and certainly I'll give twenty-four hours see that the culprits are apprehended. Otherwise, serious action which is demanded under the Constitution of India and the rule of law will be taken.
দার্জিলিংয়ের ভূমিধসের পরিপ্রেক্ষিতে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস রাজভবনে ফের শান্তিকক্ষ সক্রিয় করেছেন এবং হাই অ্যালার্ট জারি করেছেন। ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি থেকে যে কোনো প্রয়োজনে সাড়া দেওয়ার জন্য twenty four seven rapid action cell গঠন করা হয়েছে। ফোন নম্বরটি হল zero three three double two double zero one six four one. Email peace room Raj Bhavan at the rate Gmail dot com. বিশেষ কর্তব্যরত অফিসার সন্দীপ সিং রাজপুত এই সেলের সমন্বয়কারী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স বার্তায় এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনি বলেছেন, বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের সেবা করতে গিয়ে পশ্চিমবঙ্গে যেভাবে বিজেপির এক সাংসদ ও বিধায়কের ওপর হামলা চালানো হয়েছে তা শিউরে ওঠার মতো। এর থেকেই তৃণমূল কংগ্রেসের অসংবেদনশীলতা এবং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির করুণ দশা বোঝা যায়। সংকটের এই সময়ে হিংসার প্রশ্রয় দেওয়ার বদলে পশ্চিমবঙ্গ সরকার ও তৃণমূল কংগ্রেসকে মানুষের পাশে দাঁড়ানোর পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। বিজেপি নেতাকর্মীদের ত্রাণ ও উদ্ধারের কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। এক্স বার্তায় শমীক বলেন, এ রাজ্যে আইনের নয়, দুষ্কৃতীদের শাসন চলছে। উত্তরবঙ্গে এমন বিপর্যয়ের সময়ও মুখ্যমন্ত্রী কার্নিভালের নাচ গান নিয়ে মেতেছিলেন, আর তার দলের দুষ্কৃতীরা এভাবে তাণ্ডব চালাচ্ছে। হামলার ঘটনায় সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালে এর বদলা নেবে সাধারণ মানুষ।
এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? একটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, মুখ্যমন্ত্রী কেউ যাবে না।
দাদা, দক্ষিণ।
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল, যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি।
বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির এক্স বার্তা রিপোস্ট করেছেন। সেই পোস্টে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবঙ্গে জঙ্গল রাজ চলছে। কেউ বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে গেলে তাকে হিংসার কবলে পড়তে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের শাসনে রাজ্যে রক্তক্ষরণ হচ্ছে আর শাসকরা তা উদযাপন করছেন। বিজেপির জাতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী দলীয় সাংসদ ও বিধায়কের নিগৃহীত হওয়ার ঘটনার তীব্র নিন্দা করেছেন। বলেছেন, তৃণমূল কংগ্রেসের শাসনে সাংসদ ও বিধায়করা সুরক্ষিত নন।
सेवा कार्य में जुटे हुए हमारे नेताओं पर जिस ढंग का कातिलाना और हिंसक हमला हुआ है, वो अपने आप में बहुत दुखद और बहुत खतरनाक है। हमारे प्रदेश अध्यक्ष और सांसद श्री शमीक भट्टाचार्य, हमारे विधायक श्री शंकर घोष और ट्राइबल समुदाय से आने वाले हमारे दूसरी बार के सांसद श्री खगेन मुर्मू पर जिस प्रकार का कातिलाना हमला हुआ है, उनका जो रक्त रंजित चेहरा है, मतलब जिसे आप सामान्य भाषा में कहते हैं एकदम खून खच्चर हो जाना, वो अगर आपने देखा होगा तो निश्चित रूप से कोई पत्थर दिल आदमी होगा जिसका कि हृदय न पिघला हो। तो आज हम पश्चिम बंगाल की सरकार से पूछना चाहते हैं कि आपके शासनकाल में यदि सांसद और विधायक भी सुरक्षित नहीं है।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই ঘটনার কোনো প্রতিক্রিয়া না জানালেও এক্স বার্তায় তিনি লিখেছেন, এই সময়ে কোনো অপ্রীতিকর ঘটনা কাম্য নয়, সকলকে একতা বজায় রাখার বার্তা দিয়েছেন তিনি। বিধ্বস্ত বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গ যান বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বিশেষ রিপোর্ট জমা দেবেন তিনি। তিনি বলেন, রাজ্য সরকার উত্তরবঙ্গকে বঞ্চনা করেছে।
আসল চেহারা কার্নিভালে দেখা গেছে। দক্ষিণবঙ্গের কিছু মানুষ, কিছু নেতা, কিছু আমলা উত্তরবঙ্গের ডুয়ার্সে আসে লুট করতে। আপনারা সাংবাদিকরা একটু খোঁজ নিয়ে দেখুন যে ডুয়ার্সের কত জমি কার নামে রেজিস্ট্রি হয়েছে। এখানে নদীর গতিপথ বদলে গেছে, অবৈধ বোল্ডার তোলা, স্যান্ড মাইনিং, জঙ্গল কেটে সাফ করে দেওয়া এবং সর্বোপরি উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চনা করে চলেছে দীর্ঘ চোদ্দ বছর ধরে, সেটা আজকে এই অঞ্চলের মানুষের বোঝা উচিত।
পর্যটকদের সাহায্যের জন্য দার্জিলিং পুলিশের হেল্পলাইন নম্বর খোলা হয়েছে। নম্বরটি হল nine one four seven double eight nine zero seven eight. নম্বরটি আরও একবার বলছি, nine one four seven double eight nine zero seven eight. উত্তরবঙ্গে ভয়াবহ এই বিপর্যয়ের পর চলছে পারস্পরিক দোষারোপের পালা। কিন্তু সরকার ও প্রশাসন আগেভাগে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিলে এই বিপর্যয় অনেকটাই আটকানো যেত বলে মত প্রকাশ করলেন পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ।
প্রাকৃতিক দুর্যোগ তো আর আমাদের হাতে নয়, ওটা হবেই। আর দুর্যোগ হলেই ক্ষয়ক্ষতি বাড়বে। এখন ক্ষয়ক্ষতি কতটা কম করা যায় এটার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। তার জন্য যেটা দরকার ছিল যে পরিবেশের ওপর প্রভাব প্রাকৃতিক দুর্যোগে পড়লে কি হবে সেইটা চার পাঁচ বছর অন্তর অন্তর একটা মূল্যায়ন করা দরকার ছিল। তারপরেতে সড়কগুলোর অবস্থা, ব্রিজের কি অবস্থা, এইগুলো সঠিক মূল্যায়ন দরকার, এগুলো করা হচ্ছে না। আমার কথা হচ্ছে হাইডেল পাওয়ার প্রজেক্ট হোক, যে কোনো প্রজেক্ট হোক, তার জন্য এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ইআইএ করা দরকার এবং সেটা যাতে সবাই তার মর্যাদা দেয় সেটা দেখা দরকার। তো শেষ মুহূর্তে সতর্ক করলে কিছু হয় না, এটা আগে থাকতে সতর্ক হওয়া উচিত। Prevention is better than cure.
সরকারের প্রধান হিসেবে পঁচিশতম বছরে পা দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার এক সালে আজকের দিনে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন তিনি। এই উপলক্ষে এক্স মাধ্যমে প্রধানমন্ত্রী লিখেছেন, দেশবাসীর আশীর্বাদ সরকারের প্রধান হিসেবে পঁচিশতম বছরে পা দিচ্ছেন তিনি। জনগণের জীবনযাত্রায় মানোন্নয়ন করা এবং অগ্রগতিতে তার নিরন্তর প্রচেষ্টার কথা তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। বিকশিত ভারতের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করার কথা যেমন বলেছেন তিনি, তেমনি আত্মনির্ভর ভারত গড়ার বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী। বিশেষ ভোটার তালিকা সংশোধন এসআইআর সংক্রান্ত মামলা চূড়ান্ত শুনানি আজ সুপ্রিম কোর্টে। বিহারে এসআইআর প্রক্রিয়া বৈধ না অবৈধ তা নিয়ে মামলা চলছে দেশের শীর্ষ আদালতে। গতকালই বিহারে বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। এই আবহে সুপ্রিম কোর্টে আজ এসআইআর নিয়ে শুনানি উল্লেখযোগ্য বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। শিক্ষা ব্যবস্থা নিয়ে বড় সিদ্ধান্ত উত্তরাখণ্ড সরকারের। দেশের মধ্যে এই প্রথম কোনো রাজ্যে মাদ্রাসা বোর্ডের অবলুপ্তি ঘটানো হচ্ছে। উত্তরাখণ্ড সংখ্যালঘু শিক্ষা বিল দু হাজার পঁচিশে অনুমোদন দিয়েছেন উত্তরাখণ্ডের রাজ্যপাল গুরমিত সিং। এই বিলটি লাগু হলে সব মাদ্রাসাকে এবার থেকে সে রাজ্যের সংখ্যালঘু শিক্ষা কর্তৃপক্ষ এবং স্কুল শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত হতে হবে। এই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন সন্ধ্যায় সংসদ ভবনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই প্রথম বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলবেন তিনি। বিভিন্ন বিষয়ে তাদের সঙ্গে আলোচনা করবেন উপরাষ্ট্রপতি। বাদল অধিবেশনের আগে এই আলোচনা উল্লেখযোগ্য বলে মনে করা হচ্ছে। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে দেশে প্রতিরক্ষা উৎপাদনে সুযোগ শীর্ষক সম্মেলনের উদ্বোধন করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, প্রতিরক্ষা ক্ষেত্রে আগামী দিনে এমন কিছু প্রযুক্তি নিয়ে ভাবতে হবে যা বিশ্বে কেউ কল্পনা করেনি।
युद्ध पूरी तरह से टेक्नोलॉजी ओरिएंटेड हो गया है, सभी जानते हैं। ऑपरेशन सिंदूर में भी इसका डेमो हम सब ने देखा है और इसमें हमने देखा है कि ड्रोन्स, एंटी ड्रोन वारफेयर एवं एयर डिफेंस सिस्टम जैसे नॉन कॉन्टैक्ट वारफेयर का महत्व आजकल बहुत बढ़ गया है और ऐसे में आपकी चुनौतियां और आपकी रिस्पॉन्सिबिलिटी स्वाभाविक रूप से दोनों ये बढ़ती जा रही हैं। इसलिए हमें न सिर्फ existing state of the art technology जैसे artificial intelligence, quantum technology in defence आदि में महारत हासिल करनी है, बल्कि हमें ऐसी फ्यूचरिस्टिक टेक्नोलॉजी के बारे में भी सोचना होगा जिसके बारे में दुनिया में अभी सोचा भी न गया हो।
বিকশিত ভারত নির্মাণের লক্ষ্যে তিনটি পদক্ষেপের কথা তুলে ধরেন প্রতিরক্ষামন্ত্রী।
विकसित राष्ट्र के लक्ष्य के साथ आगे बढ़ रहे हैं तो हमें तीन बड़ी बातें ध्यान में रखनी होंगी। पहला यह कि क्रिटिकल डिफेंस कैपेबिलिटीज में हमें high degree of self reliance achieve करनी होगी। दूसरा, हमें रक्षा के क्षेत्र में प्रोमिनेंट ग्लोबल एक्सपोर्टर बनना ही होगा। थर्ड, टेक्नोलॉजिकल सेक्टर्स में भारत को आगे ले जाने के लिए, भारत को एक लीडर बनाने के लिए हमें कुछ नए नीश टेक्नोलॉजीज में भी एडवांसमेंट हासिल करनी ही होगी।
বিদেশের মাটিতেও এবার ইউপিআই পরিষেবার সূচনা হলো। কাতারের দোহায় লুলু মলে ইউপিআই পরিষেবার সূচনা করলেন কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। এর ফলে ডিজিটাল আর্থিক লেনদেনের দুনিয়ায় ভারত ও কাতারের মধ্যে এক নতুন মাইলস্টোন তৈরি হলো। ডিজিটাল লেনদেনে ভারত নতুন দিশা দেখাচ্ছে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। পীযূষ গোয়েল বলেন, ইউপিআই লেনদেন অত্যন্ত সহজ এবং সস্তা। এর ফলে ভারত এবং কাতারের মধ্যে বাণিজ্য গতি পাবে।
यूपीआई बहुत ही सरल है, बहुत ही सस्ता है और सार्थक रूप से व्यापार बढ़ाने का एक साथी है। कतार और भारत के बीच व्यापार बढ़ाने के लिए, कतार और भारत के लोगों के बीच, खासतौर पे जो आठ लाख तीस हजार भारतीय मूल के लोग कतार में काम करते हैं, सेवा करते हैं, यहाँ की अर्थव्यवस्था को बल देते हैं, उनके लिए भी अपने घर के साथ जुड़े रहने के लिए, अपने देश में कभी पैसा भेजना हो, कभी स्वयं जाना हो, हर एक चीज में सरलता का एक माध्यम यूपीआई साबित होगा।
পাকিস্তানকে ফের কড়া জবাব দিল ভারত। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে এক আলোচনা সভায় পাকিস্তানকে নিশানা করে ভারতীয় স্থায়ী সদস্য পি হরিশ বলেন, যে দেশ তাদের জনগণের উপর বোমা হামলা চালায় তারা শুধুমাত্র ভুল তথ্য দিয়ে বিশ্বকে বিভ্রান্ত করছে। পাশাপাশি জম্মু কাশ্মীর প্রসঙ্গও তোলেন তিনি।
Every year we are unfortunately fated to listen to the delusional tirade of Pakistan against my country, especially on Jammu and Kashmir, the Indian territory they covet. Our pioneering record on women, peace and security agenda is unblemished and unscathed. A country that bombs its own people, conducts systematic genocide, can only attempt to distract the world with misdirection and hyperbole. This is a, conduct, this is a country that conducted Operation Searchlight in nineteen seventy-one and sanctioned a systematic campaign of genocidal mass rape of four hundred thousand women citizens by its own army. The world sees through Pakistan's propaganda. President, as we look ahead, India remains unwavering in its commitment to the women, peace and security agenda. We stand ready to share our expertise with partners, particularly those in the Global South, fostering collective solutions to shared challenges.
মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাগুলিকে কিভাবে নিয়ন্ত্রণ রাখা যায় তা নিয়ে গবেষণার জন্য চিকিৎসা শাস্ত্রে এবছর নোবেল পুরস্কার পাচ্ছেন আমেরিকার ম্যারি ই ব্রুঙ্কো ও ফ্রেড র্যামসডেল এবং জাপানের শিমন সাকাগুচি। মানব শরীরে যে নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে তা প্রতিনিয়ত বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ও জীবাণু থেকে আমাদের রক্ষা করে, কিন্তু একে নিয়ন্ত্রণ না করা গেলে তা নিজের শরীরকেই আক্রমণ করতে থাকে, ধ্বংস করে দেয় সুস্থ কোষ। কিভাবে এই নিয়ন্ত্রণ জোরদার করা যায় তাই ছিল তিন বিজ্ঞানীর গবেষণার বিষয়। তাদের এই গবেষণা ক্যান্সার ও অন্যান্য অটো ইমিউন ডিজিজের চিকিৎসায় বিশেষ সহায়ক হয়েছে। আজ মহর্ষি বাল্মীকি জয়ন্তী। ভগবান রামের জীবনগাথা রামায়ণের রচয়িতা তিনি। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে বাল্মীকি জয়ন্তী পালন করা হয়। জ্ঞান আদর্শের মাধ্যমে সমাজকে দিশা দেখিয়েছেন তিনি। বাল্মীকি জয়ন্তী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এক্স মাধ্যমে তিনি লিখেছেন, বাল্মীকি রচিত রামায়ণের কাহিনী অনুপ্রেরণামূলক। বাল্মীকি জয়ন্তী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স মাধ্যমে প্রধানমন্ত্রী লিখেছেন, সামাজিক সম্প্রীতির উপর ভিত্তি করে তার আদর্শ দেশবাসীকে আলোকিত করবে।
এই উপলক্ষে একটি ভিডিও পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
सात अक्टूबर को महर्षि वाल्मीकि जयंती है। हम सब जानते हैं महर्षि वाल्मीकि भारतीय संस्कृति के कितने बड़े आधार हैं। ये महर्षि वाल्मीकि ही थे जिन्होंने हमें भगवान राम की अवतार कथाओं से इतने विस्तार से परिचित करवाया था। उन्होंने मानवता को रामायण जैसा अद्भुत ग्रंथ दिया। रामायण का ये प्रभाव उसमें समाहित भगवान राम के आदर्शों और मूल्यों के कारण है। भगवान राम ने सेवा, समरसता और करुणा से सबको गले लगाया था। इसलिए हम देखते हैं महर्षि वाल्मीकि की रामायण के राम माता शबरी और निषाद राज के साथ ही पूर्ण होते हैं। अयोध्या में जब राम मंदिर का निर्माण हुआ तो साथ में निषाद राज और महर्षि वाल्मीकि का भी मंदिर बनाया गया है। मेरा आपसे आग्रह है, आप भी जब अयोध्या में रामलला के दर्शन करने जाएं तो महर्षि वाल्मीकि और निषाद राज मंदिर के दर्शन जरूर करें।
জম্মু কাশ্মীরের ভাদেরোয়া ঘাটিতে পর্যটন স্থল গুলডান্ডায় মরশুমের প্রথম তুষারপাত। বরফের চাদরে ঢেকে গিয়েছে আশেপাশের সমস্ত পাহাড়। এবছর আগেভাগেই শীত পড়তে পারে বলে মনে করা হচ্ছে। আগাম তুষারপাতে পর্যটন শিল্প লাভবান হবে বলে আশা করা হচ্ছে। উচ্ছ্বসিত স্থানীয় ও পর্যটকেরা।
भद्रवा में जो है इस टाइम जो है स्नोफॉल हो रही है। इस टाइम जो है सफ़ेद चादर बिछ चुकी है और यहाँ पर आए डाइवर्ट हो जाए। टूरिस्ट बाहर से आए हुए हैं, हरियाणा से आए हुए हैं, दिल्ली से आए हुए हैं, तो एंजॉय कर रहे हैं यहाँ पर। अब टूरिज्म डिपार्टमेंट पे ये सारा जो है दारोमदार है कि वो किस तरह से काम करेंगे भद्रवा के लिए और यहाँ के लोकल्स को भी फायदा होगा उस चीज़ से और ज़्यादा से ज़्यादा एक्सप्लोर जो है ये जगह हो जाए।
मैं दिल्ली से आया हूँ, टोटली मैं ड्राइव करके आया हूँ। मुझे कोई आइडिया नहीं था कि यहाँ तक पहुँचने पे मेरे को बर्फ़ मिल जाएगी। It was a super fantastic experience. Live बर्फ़ देख के तो मज़ा ही आ गया। <laughs> बहुत ही अच्छा है, वेदर बहुत अच्छा है, वो चारों तरफ एकदम वाइट वाइट हो गया है, तो it was a super experience for me.
बहुत अच्छा एक्सपीरियंस है, लाइव स्नोफॉल हो रहा है और मतलब पूरा वाइटिश है, मतलब डिफाइन नहीं कर सकते क्या है एक्सपीरियंस, बहुत अच्छा एक्सपीरियंस है।
অক্টোবরের শুরুতে হিমাচল প্রদেশেও তুষারপাত শুরু হয়েছে। লাহুল স্পিতি মানালিতে মরশুমের প্রথম তুষারপাতে উচ্ছ্বসিত পর্যটকরা।
पर्यटकों के आने की यहाँ पे ज़्यादा उम्मीदें बढ़ चुकी हैं। अभी जो ताज़ा बर्फबारी हुई है, इससे जो है टूरिज्म को बढ़ावा मिलेगा। अभी तक जो है पर्यटकों की संख्या में बहुत कमी हो गई थी। इस ताज़ा हिमपात से जो है पर्यटकों के बढ़ने की आशंका है। इसमें जो है जो ताज़ा हिमपात जो इलाके में हुआ है, इससे जो है काफ़ी ज़्यादा ठंड महसूस की जा रही है।
अटल टनल के पास बर्फबारी हो रही है और अगर ऐसे ही मौसम रहा तो जो कुल्लू घाटी की ऊंची चोटियां हैं वहां पे भी मुझे लगता है कि बर्फबारी जो है शुरू हो जाएगी। बहुत ही फायदेमंद है हमारे लिए मौसम और बर्फबारी, क्योंकि आपदा से बहुत ज्यादा नुकसान इस बार जो है जिला कुल्लू में हुआ है और ऐसे में हमारे जो पर्यटन कारोबारी है उनके लिए ये आने वाले समय के लिए क्यों फायदेमंद रहेगी, क्योंकि देश भर से लोग जो है सैलानी जो है यहाँ बर्फबारी देखने के लिए आते हैं। ऐसे में हमारे लोगों को भी जो है अच्छा कारोबार जो होगा, क्योंकि बहुत लॉस इस बार हुआ है।
के लिए तो ये सोने पे सुहागा है। अगर बर्फ होती है तभी टूरिज्म का ज़्यादा फ्लो बढ़ता है। मुझे तो लगता है ये बर्फ जो है बहुत ही मनाली के लिए बहुत ही अच्छा वो संकेत है और टूरिज्म इससे बहुत बढ़ेगा। ठंड तो आप देख ही रहे हैं कि जैकेट लगनी स्टार्ट हो गई है यहाँ पे, क्योंकि विंटर स्टार्ट ही हो गया है, तो विंटर ने दस्तक दे दी है और बर्फ डे बाय डे ऊंचे पहाड़ों में भी गिर रही है और हमारे रोहतांग और अटल टनल में भी गिर रही है।
টানা বৃষ্টি ও ভূমিধসে নাজেহাল উত্তরবঙ্গের মানুষকে অবশেষে স্বস্তির খবর শুনিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, উত্তরবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে, কমবে বৃষ্টি। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গে আবহাওয়ার ক্রমশ উন্নতি হবে এবং আগামী কয়েকদিনে ক্রমশ বৃষ্টিপাত কমবে। অলরেডি অনেকটাই কমে গেছে। আমাদের আর কোনো ভারী বৃষ্টির সতর্কতা নেই উত্তরবঙ্গের জন্যে বা দক্ষিণবঙ্গের জন্য ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে এখন বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী দুদিনে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তার জন্য থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি টেম্পোরারি যেমন হয় সেরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি বৃষ্টিপাত কমই থাকবে এবং ক্রমশ এই বৃষ্টিপাত উত্তরবঙ্গে কমতে থাকবে। দক্ষিণবঙ্গে তবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা বেশি এলাকা জুড়ে হতে পারে, তবে বিশেষত আমাদের উপকূল অঞ্চল বা তার আশেপাশের জেলাতে এবং পশ্চিমের কয়েকটা জেলাতে। কলকাতাতে মেঘলা আকাশ আছেই এবং কখনো কখনো হয়তো কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টাতে প্রধানত সাধারণত মেঘলা আকাশেই থাকবে, আর টেম্পোরারিলি কম সময়ের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার।
উত্তরবঙ্গে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হামলার নিন্দায় সরব কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। আক্রান্তদের সঙ্গে সাক্ষাৎ রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। উত্তরবঙ্গে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হামলার ঘটনায় কড়া নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সরকারি প্রধান হিসেবে পঁচিশতম বছরে পা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ ভোটার তালিকা সংশোধন এসআইআর সংক্রান্ত মামলার চূড়ান্ত শুনানি শুরু সুপ্রিম কোর্টে। পাকিস্তানকে ফের কড়া জবাব ভারতের। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের সমালোচনা নতুন দিল্লির। সংবাদ এখন এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ বিকেল পাঁচটায়। নমস্কার।